আতঙ্কের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তে এই দুটো প্রাণ নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকে এসছে মায়ের কাছে শঙ্কর পাল। এই আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আচ্ছা, আজকে আপনাদেরকে আমরা দেখাতে চাই, কোনো মানুষ যদি গরিব হয়, দরিদ্র হয়, বিত্তশালী না হয়, তাহলে কি তার জাতিগত পরিচয়টা আগে উঠে আসবে? তিনি কোন জাতির মানুষ সেটা আগে উঠে আসবে? আমরা আজকে আপনাদেরকে দেখাতে চাইছি, এর আগে আমরা দেখিয়েছি আপনাদেরকে যে একটা হিন্দু ছেলে কলের মিস্ত্রি, সে একটা মুসলিম মেয়েকে, দুজনেই প্রাপ্তবয়স্ক, ভালোবেসেছে, ভালোবেসে বিয়ে করার আগে কিভাবে তাদের উপর অত্যাচার হয়েছে এবং বিয়ে করার পরও কিভাবে অত্যাচার হচ্ছে, সেটাই হচ্ছে আজকে আমাদের খবরের বিষয়বস্তু। আমরা আপনাদেরকে দেখাতে চাই যে রাজনৈতিক প্রভাব বা প্রতিপত্তি আজকাল সরকারি কাজেও বাধার সৃষ্টি করে। এই ঘটনাটা নিয়ে আমরা বলছি। এই যে হিন্দু ছেলে এবং মুসলিম মেয়ের ভালোবাসার বিয়ে, এই বিয়েটা কিন্তু তারা এক মাস আগেই তাদের রেজিস্ট্রি, যে নোটিশ দিয়ে রেজিস্ট্রি হয়, সেই রেজিস্ট্রির জন্য তারা আবেদন করেছিলেন। এবার এক মাস পরে যখন তাদের ফাইনাল, মানে শেষ যে সইটা তাদের করতে হয়, সেই সই করতে যাওয়ার আগে তাদেরকে বিভিন্ন রকমভাবে ভয় দেখানো হচ্ছে। ভয় শুধু নয়, বারাসাতের যিনি ম্যারেজ রেজিস্ট্রার রয়েছেন, সেই ম্যারেজ রেজিস্ট্রার ফোনে বলছে, শুনে চাপ আছে, আমি এটা সই করাতে পারবো না, এটা মানে ওই মেয়ের বাবাকে উপস্থিত থাকতে হবে, এটাতে অমুক একজন নেতারও নাম বলছে যে ওই নেতাও আমাদেরকে ফোন করেছে। আচ্ছা ভাবুন তো, ম্যারেজ রেজিস্ট্রার আর নেতা, জাতি, এগুলো কি আছে? ম্যারেজ রেজিস্ট্রার তার কাজ করবেন, তার যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তিনি কাজ করবেন। কেন তিনি এই একটা মানে বিয়েতে একটা ভালোবাসাকে তিনি কেন এইভাবে বলছেন যে অমুককে উপস্থিত থাকতে হবে, অমুক নেতা আমাকে বারণ করেছে, চাপ আছে, এগুলোর মানেটা কি? আপনারা সেই রেকর্ডিংটা শুনুন, তারপরে।
হ্যালো।
হ্যালো ম্যাডাম, বলছি যে এই আজকে তো আমাদের এই ডেট ছিল আর কি, ডেট ছিল বলতে ডেট পার হয়ে গেছে।
হুম।
আপনি বলেছিলেন 1 তারিখের পরে আর কি করতে।
হুম।
তা আপনি কি এসে করতে পারবেন?
এসে মানে কোথায় যেতে হবে?
এই ধরেন মধ্যমগ্রাম এরিয়ার মধ্যে, মধ্যমগ্রামে।
হ্যাঁ, করতে কেন পারবো না, করতে পারবো। গেলে কি বলতো একটু খরচ বেড়ে যাবে।
তাও কত খরচ বাড়বে?
হ্যাঁ, এখানে এসে তো একরকম নেওয়া হয়, বাড়িতে গেলে একটু খরচ হয়ে যায়, কমিশন ফিটি জমা দিতে হয় যাওয়া আসা।
হুম। আচ্ছা।
তা কত দিতে হবে আপনাকে টোটাল?
মোটামুটি ছয়টায় তো নেওয়া হয় বাড়ি গেলে।
ছয় অনেক বেশি হয়ে যাচ্ছে, বুঝলেন।
এবার কোথায় হবে এটা?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম। এটা কি বিয়ের আগে হয়ে জমা দেওয়া ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে সব দেওয়াই ছিল।
না, এটা বিফোর ম্যারেজে জমা হয়েছিল, বিয়ের আগে?
বিয়ের আগে হচ্ছে আপনার কাছে ফর্ম ফিল আপ করে এসেছিলাম।
আচ্ছা, ডেট কত তারিখে ছিল?
ঠিক আছে। ডেট হচ্ছে আমাদের 24 তারিখ ছিল।
24শে ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন
আমাদের ফাইনাল সইটা বাকি রয়েছে আপনার কাছে।
হুম, হুম।
ঠিক আছে।
আসতে কি অসুবিধা হচ্ছে? এখানে কি আসতে অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ওখানে আসতে অসুবিধা হচ্ছে বলেই আমি আপনাকে আলাদাভাবে ডাকছি।
নাম কি, নাম কি?
নাম হচ্ছে শঙ্কর পাল।
হুম। আর
সোহিনী নার্সিং।
সোহিনী নাসরিন, সোহিনীর বাড়ি কোথায়?
বারাসাতেই।
ও, ওই যে যার, ওই সোহিনী, ও সোহিনীর বাবা এখানে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই নিয়ে অনেক ঝঞ্ঝাট হয়েছে, থানা পুলিশ হেন তেন সব হয়েছে, রাজনৈতিক নেতারা হেন তেন এইসব।
হ্যাঁ। হুম।
সোহিনীর বাবা ওই বিয়ের সময় মানে রেজিস্ট্রির সময় হাজির থাকতে চায়।
আচ্ছা, তা আপনি ওনাকে জানাতে চান নাকি?
হ্যাঁ, উনি তো ওই
আমি মিডিয়াকে জানিয়েছি, বুঝলেন।
হ্যাঁ,
এখন ওদেরকে জানালে আপনার হচ্ছে আমরা আর কি এটা করতে পারবো না, আমরা তো প্রাপ্তবয়স্ক হয়ে গেছি, বুঝলেন।
প্রাপ্তবয়স্ক হয়েছে ঠিক আছে, তাহলে তার বাবার সামনে করতে তোমার অসুবিধাটা কি?
এবার ওর বাবারা ঝামেলা করবে, এবার ব্যাপারটা হচ্ছে এটাই সমস্যা।
ঝামেলা করবে কেন? মেয়ে বলবে যে আমি তো বিয়ে করতে রাজি, তুমি কেন আমাকে বাধা
তবুও এক জায়গায় থাকি তো, এক জায়গায় থাকি তো, সেজন্যই সমস্যাটা, আর কিছুই না। আপনি একটুখানি আমাদের একটু সহযোগিতা করেন, নাহলে আমরা ভালো থাকতে পারছি না ওদের জন্য, বুঝলেন। আমাদের রেজিস্ট্রি ম্যারেজটা যদি হয়ে যায় তাহলে ওরা আর আমাদেরকে আর বিরক্ত করবেন না, বুঝলেন। আপনি একটুখানি আমাদের একটু সহযোগিতা করেন। আপনি যদি সহযোগিতা না করেন তাহলে আমাদের এখন আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ থাকবে না।
আত্মহত্যা কেন করবে? তোমরা এসো না, ওর বাবাকে জানাও যে আমরা
সব জানিয়েছি, আমার বাবাকে পর্যন্ত গায়ে হাত দিয়েছে। ঠিক আছে, আমার বাবা জানে না, কিছু জানে না।
এবার এটা অনেক দূরে গড়িয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি মিডিয়াকে জানিয়েছি, আপনি যদি মনে হয় যে আমি মিডিয়ার যে ভিডিওটা আপনাকে আমি পাঠাতে পারি, আপনি দেখতে পারেন, বুঝলেন।
কোনো
আপনার আপনার দিক দিয়ে কোনো চাপ আসবে না, আপনি একটুখানি আমাদেরকে পার্সোনালভাবে সইটা করিয়ে নেন, বুঝলেন। আমি চাইছি না ওদের বাড়ির সামনে এটা করতে, আর ও জিনিসটা বেশি গুরুতর হবে।
তুমি যেখানেই করো ওই ভদ্রলোককে ফোন করো যে আমরা তো, তার মেয়েই বলুক যে আমি প্রাপ্তবয়স্ক, আমি সম্পূর্ণ নিজের ইচ্ছায় বিয়ে করছি, এতে তোমার কিছু বলার নেই।
সে বলা হয়েছে, ওরা কোনো রকমভাবে কোনো কাজ হচ্ছে না, বুঝলেন? আপনি যদি সহযোগিতা না করেন।
তো তোমরা এসে, তোমরা যখন আসবে এসে সই সাবত করবে বা রেজিস্ট্রির ফর্মালিটিস গুলো করবে, ওর বাবা তোমাদের কি করবে? কিছুই করবে না,
তবুও মানে হচ্ছে বুঝতেই পারছেন এক জায়গায় তো সমস্যা ওটাই।
কিচ্ছু হবে না। তোমরা এসো, ওর বাবাকে জানাও।
না না, ওর বাবাকে আমি জানাতে চাইছি না, আপনি ব্যাপারটা বুঝছেন না, আপনি একটুখানি সাহায্য করেন না, আপনি এমন কেন করছেন?
না না, এইটা এইভাবে হবে না, কারণ এটা অনেক দূর গড়িয়ে গেছে। তাপস বাবু ফোন করেছে।
আচ্ছা।
তাপস তাপস।
আচ্ছা, তাপস দাশগুপ্ত, তাই তো?
হুম।
আচ্ছা, ঠিক আছে,
হুম।
রাখছি।
হ্যাঁ।
পরে আমরা পুরো ঘটনাটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং তিনি একেবারে তুলে নিয়ে এসছেন, কিভাবে কোথায় কি আছে না আছে, কি অত্যাচার হচ্ছে না হচ্ছে, সেটা পুরোটা আপনাদের সামনে তুলে ধরছে। আপনারা যদি মনে করেন যে এই যে আপনারা যাকে দেখছেন শঙ্কর পাল, অত্যন্ত একটা দরিদ্র ঘরের ছেলে, কলের মিস্ত্রি। আচ্ছা, তার কি অপরাধ বলুন তো? সে একটা ভালোবেসেছিল একটা মুসলিম মেয়েকে। আচ্ছা, ভালোবাসার মধ্যে আবার কোনো জাত ধর্ম থাকে? আপনারাই বলুন, কোনো জাত ধর্ম থাকে? আমরা তো দেখি যে আমাদের দেশে যদি তাকিয়ে দেখেন যে বলিউডের যে একদম টপ র্যাঙ্কের ফিল্ম স্টার শাহরুখ খান, তিনি কাকে বিয়ে করেছেন আপনারা দেখেন। আবার যদি আপনারা দেখেন যে আমাদের বিজেপির যে নেতা রয়েছে মুক্তার আব্বাস নাকভি, তিনিও হিন্দু মেয়ে বিয়ে করেছেন। এইরকম কিন্তু একাধিক উদাহরণ রয়েছে। তো এই শঙ্কর পালকে বিভিন্ন রকমভাবে হেনস্থা হ্যারাসমেন্ট করা হচ্ছে। আজকে সে এসছে আমাদের অশ্বিনী স্মৃতি শ্মশানকালী মন্দিরে, সেখান থেকে তিনি মায়ের কাছে আশীর্বাদ নিতে এসছেন, মায়ের কাছে প্রার্থনা করতে এসছেন। কিভাবে এসছেন জানেন? সে কিন্তু এখন আমরা তার ঠিকানা বলতে পারছি না, অনেকটা লুকিয়ে আত্মগোপন করে এইভাবে মুখ ঢেকে সে কিন্তু আমাদের কাছে এসছেন, মায়ের কাছে এসছেন, মায়ের কাছে প্রার্থনা করতে এসছেন যাতে তাদের জীবনটা সুখের হয়। কেন? যেভাবে তাদেরকে চাপ দেওয়া হচ্ছে, যেভাবে তাদেরকে আতঙ্কের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তেই এই দুটো প্রাণ নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকে এসছে মায়ের কাছে, আমাদের একদম জাগ্রত মা কালীর কাছে, মা কালীর কাছে প্রার্থনা করতে এসছে আমাদের হিন্দু যুবক শঙ্কর পাল। মায়ের কাছে প্রার্থনা করছে।
আমাদের অশ্বিনী স্মৃতি শ্মশান কালী মন্দির অত্যন্ত জাগ্রত একটি মন্দির। এই মন্দিরে সেই শঙ্কর পাল যে ভালোবেসে বিয়ে করেছিল, তার উপর অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে। তিনি আজকে সরাসরি মায়ের কাছে এসেছেন। এই ওনার হাতে ওই যে এসছেন, মায়ের কাছে প্রার্থনা করছেন। তার স্ত্রী যে তারা হিন্দু রীতি মেনে বিয়ে করেছেন, এখন লুকিয়ে রয়েছে, স্ত্রীকে লুকিয়ে রেখে আমাদের সঙ্গে দেখা করছেন অত্যন্ত ভয় পেয়ে। যে কোনো মুহূর্তে তাকে তুলে নিয়ে যেতে পারে পুলিশ, যে কোনো মুহূর্তে তাকে তুলে নিয়ে যেতে পারে মাফিয়া, এবং তার প্রাণটা একদম সংশয়ের মধ্যে রয়েছে। আমাদের খবর যারা দেখছেন, আমরা তাদের কাছে আবেদন করব, অনুরোধ করব যে এমন দুটো সুন্দর নিষ্পাপ ফুলের মতন পবিত্র যারা প্রেমিক প্রেমিকা, যাদের বিয়ে হয়েছে হিন্দু রীতি মেনে, তাদের পাশে আপনারা দাঁড়ান এবং কোনোভাবে যে যেখান থেকে আমাদের খবর দেখেন না কেন, এই খবরটাকে বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, যাতে পুলিশের ঘুম ভাঙে, যাতে ম্যারেজ রেজিস্ট্রারের ঘুম ভাঙে, যাতে নেতাদেরও ঘুম ভাঙে, যে ভালোবাসার ভেতরে কোনো বৈষম্য থাকে না, ভালোবাসার মধ্যে কোনো জাত থাকে না, ভালোবাসার মধ্যে কোনো ধর্ম থাকে না। তাই কিন্তু আজকে শঙ্কর পাল এই জাগ্রত শ্মশান কালী মন্দিরে এসছেন তার আরতি জানাতে, তার প্রার্থনা জানাতে। আমরাও তার সঙ্গে রয়েছি। ক্যামেরায় সুরেন্দ্র কুমার সিং, বাবাই কর্মকারের সঙ্গে ধৃতরাষ্ট্র দত্ত, আদর্শ তিতুমীর পত্রিকা।
যেটা অন্যায়, এটা ঠিক নয়। ভালোবাসার মধ্যে কোনো বৈষম্য থাকতে পারে না, ভালোবাসার মধ্যে কোনো জাতপাত থাকতে পারে না। ভালোবাসা ভালোবাসা, দুটো প্রাণ দুটো আত্মার যখন মিল হয়ে যায়, সেই ভালোবাসাতে কোনো জাতপাত থাকে না। এর নাম তো পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গেই তো সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান। এখানেই তো আমরা সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে চলি। তাহলে কেন আমাদের জেলা সদর বারাসাতের মতন জায়গায় এমন ঘটনা কেন হবে যে একজন হিন্দু ছেলে একটা মুসলিম মেয়েকে বিয়ে করেছে বলে হিন্দু ছেলেটির বাবাকে মারতে হবে, তাকে বাড়ি ছাড়া করে দেওয়া হবে? তারা অসহায় পাগলের মতন ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের কাছে নির্ভর করছে তাদের জীবন। তারা যে কোনো মুহূর্তে এইভাবে বাধা পেলে, যেমন কলকাতায় আপনারা দেখেছিলেন রিজওয়ানুর কাণ্ড, সেরকম এখানেও একটা এরকম ঘটনা ঘটতে পারে। আমরা পুলিশকেও সচেতন করতে চাই, সতর্ক করতে চাই যে আমাদের দেশের যে আইন আছে সেই আইন অনুযায়ী দুটো প্রাপ্তবয়স্ক ছেলেমেয়ের বিয়েতে যাতে কোনো রকম বাধা বা তারা একসাথে থাকতে যাতে কোনো রকম বাধা না আসে, সেটাই কিন্তু দেখা উচিত। জাতপাত এগুলো আগে নয়, আগে হচ্ছে সম্প্রীতি, আগে হচ্ছে আমাদের দেশের আইন কানুন, সেটাই রক্ষা করার দায়িত্ব কিন্তু পুলিশের। দেখুন সেই খবর।